আচ্ছা দিদি তোমরা বলো আমার কি এখন বিয়ে করার বয়স হয়েছে বিশ্বাস করো বিয়েটা আমি করতাম না শুধুমাত্র এই বাচ্চার মুখের দিকে তাকিয়ে বিয়েটা আমার করতে হলো ছেলের সঙ্গে চলে যাচ্ছে কেন রে তোদের ওরকম সব কেন আমি তোকে ওরকম না বিশ্বাস করো আমি একটা দোষ ছেলের বিয়ে করেছি তোমরা হয়তো বলবে ওর নিজে দোষ বা ছেলের বিয়ে করছে আবার আমাদের জ্ঞান দিচ্ছে তা তোমাদের কি মনে হয় আমার এই কচি বয়সে বিয়ে করার জন্য কুরকুরানি উঠেছে বিশ্বাস করো বিয়ে করার কোনো ইচ্ছা আমার ছিল নি শুধুমাত্র এই বাচ্চার মুখের দিকে তাকিয়ে বিয়েটা আমার করতে হলো হলো যেদিন প্রথম বন্ধুদের সঙ্গে কলেজে যাব পার্কি যাব বাদাম খাবো সে আশা আমার পূর্ণ হলো না আমি যখন কলেজে যেতাম কলেজে সব ছেলেরা শুধু আমার দেখলে সিটি মারবে আর মারবে বা কেন আমার যা ফিগার সাথে রে এই দেহটাও একদিন झूলে আমগুলো কালো বেগুন হবে আগের না মাখন মাখন চিকন চা কোনো ডাকিয়েবে ওখানেই সব সে হায় হায় ওখানেই সব সে তু জীব চল্লিশে পর শিক্ষাগত শংসাপত্র আর কোনো দরকার হবে না কারণ তুমি যতই ছোটো ছোটো করো না কেন সরকারি চাকরি তুমি পাবে না পঞ্চাশের পর সাজু কুচু করার কোনো দরকার নেই কারণ যতই তুই বিউটি পার্লারে যাও না কেন চোখের তলায় কালি পড়বে ষাটের পর সবার চেয়ার বা গতির বিচারের কোনো দরকার হবে না কারণ ডাক্তারও বলে দিই যে উঠতে গেলে বাবা পড়তে গেলে মা এখন থেকে মেঝেতেই শোয়া বসা করো তাহলে কিসের এত অহংকার সাধের এই দেহটাও একদিন ঝুলে যাবে

ফুলসুজা আর মৃত্যুসুজার মধ্যে দারুণ মিল আছে যেদিন জানবে তুই ফুলের উপর শুয়ে আছ যামবে ওটা ফুলসুজা আর যেদিন মনে করে ফুল তোমার উপর ওঠেছে ওটাই তো মৃত্যুসুজা তবে আজকে তো একটা হবে হয় ফুলসুজা হবে নয় মৃত্যুসুজা হবে তবে একটা কথা বলে নেওয়া ভালো এটা আমার দুই নম্বর ফুলসুজা তাহলে অনেকে ভাবছে যে পরমাণু বোধহয় অন্য কারোর চলে গেছে না গোদা চলে যায়নি কাওয়াত করে মরে গেছে যদি মরদার পরে ভালো মার বিয়েতা করব না ওই বয়ের কতরা ভেবে বাকি জীবনটা কাটাই দেবো স্বতীক বেঁচে থাকা আমার শাশুড়ি তিক্ত দিল বলে বাবা তোমার এখন ইয়াং বয়স এই বয়সে তুমি কেন বিয়েতা করবে না বলে শাশুড়ি মেয়ে দেখে জোর করে আবার আমার বিয়ে দিল তবে আমি যার বিয়ে করেছি তার কিন্তু এটা প্রথম ফুলসোদজা আর যেহেতু আমার দ্বিতীয় ফুলসোদজা তাহলে ফুলসোদজা রাতে কি হয় না হয় আমার একটা আগে থেকে অভিজ্ঞতা হয়ে আছে যাই ও নতুন একটু ম্যানেজ করে নিতে হবে তবে এই যে ফুলসোদজা ঘরে ঢুকবো

ও কি সুন্দর বোতলের দুধ খাচ্ছে দেখো হ্যাঁ ও তো বোতল ধরে খাবে কারণ ও বুঝে বলে পুরুষ মানুষের বোতলে জীবন শেষ ছোটবেলায় দুধের বোতল স্কুলে গেলে জলের বোতল যৌবনকালে মদের বোতল কালে ওষুধের বোতল এক বোতলে পুরুষ মানুষের জীবন শেষ তাও ধরে খাবে না কি করবে যাই চলে যায় বোতল থাকলে হবে ফুলশোদায় রাত 60 করে তো সাত হবে চলে যায় এ বাবা আবার বাবা কি করবে ফুলশোদায় বাবা কি করবে তুমি কি পুরো না পাঞ্জাবি পড়ে বিয়া

আজকে একটু ভালো মন্দ গল্প করব আমার নতুন নতুন জিনিস শেখাবে একা একা পোতা তো সঙ্গে ঘুরতেছে বলো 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 দেখো তুমি তো জানো আমি নতুন আমি কিছু জানি না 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 তা আমি আজকে তোমার কয়েকটা প্রশ্ন করব করো করো আচ্ছা বলো তো কি গো একটা ছেলে একটা মেয়ের বিয়ে করে কেন একটা ছেলে একটা মেয়েকে বিয়ে করে কেন দেখো বিয়ে করাটা ছেলেদের কাছে ততটা ইন্টারেস্টিং ব্যাপার নয় তা করে কেন আসলে তোমাদের মতো মেয়েরা রাতে একা শুতে পারবে না বলে আমরা বিয়েটা করি শুধু ফুলসা রাজ বলে আমি কিছু বলিনি কুত্তার বাচ্চা তোর কাপড়ে দিতু আমি উল্টো পাত্তা কথা বলবে না বলে দিলাম আচ্ছা এবার বলো কি বলবে একটা মেয়ে একটা ছেলের বিয়ে করে কেন

জানে তোমার জিজ্ঞেস করেছি তুমি বলো দেখো যারা বিয়ে করেছো তারা তো সবাই জানো তবে যারা বিয়ে করনি আমার মুখ থেকে শুনে নাও পরে যদি ইচ্ছা হয় বিয়েটা করবে তা বললে তবে তো শুনবে বলো বউ কাকে বলে বউ একটি পালিত প্রাণী আচ্ছা সবে মানে রচনাটা বলতে শুরু করেছে এইভাবে কাটি হয় চুপ করে বসো না বলো আরে এদের মানুষের মতো দেখতে মানুষের মতো দুখানা পায় এবং একখানা মস্তিষ্কবিহীন মাথা থাকে মস্তিষ্ক বিহীন মানে আচ্ছা যাদের জন্য বলতি তারা একটু শুনুন চুপ করে বসো না বাবা রে এদের তিন তিন খানা হাত থাকে এই তিন খানা হাত কোথায় ছিল দানা বামা আর ওজু হাত তবে এরা কোদাই কোদাই ওজু বেশি ব্যবহার করে থাকে এদের মানুষের মতো পটল চেরা না সুন্দর দুখানি চোখ থাকে এইরকম বলতে পারুনি এটা ভালো লেগেছে ভালো লাগে আমি জানি তো ভালো লাগবে তবে যে চোখ দিয়ে মাথার চুল বললে সহজে দেখতে পায় না কিন্তু স্বামী যদি এক কিলোমিটার দূর থেকে আসে অন্য কোনো মেয়ের চুমের দাগ আছে কিনা এরা কোটাশের মতো দেখতে পায়

পশুপতি কাহাকে দেখবে মেয়েরা বিয়ের আগে বার করে ঠাকুরের কাছে বলে ঠাকুর আমি যেন শিবের মতো একটা বর পাই তা শিবের আর এক নাম কি গো পশুপতি এদের যেমন ভাবে পোষ মানাবে এরা কামন ভাবে পোষ মানে এইখানে একটা কুমাবাপূর্ণ চিত্তের দরকার আছে আচ্ছা পোষ মানে মানে আমরা কি শালুক পাখি টিয়া পাখি নাকি যে বিয়ের পরে নতুন করে পোষ মানিয়ে বলি সে হবে এরা সংসারে নানা ভিত কাজ করে থাকে যেমন যেমন 팬 পরিষ্কার পান পরিষ্কার এমন কি বয়ের শাড়ি কুচি ধরে যাকে আইলা না আইছড়ও লাগিয়ে রূপচচ্চ করতে সাহায্য করে ইহাকে বলা হয় স্বামী দেখেছো ছেলেরা বউ দিনের কাজ পেয়ে তা তোমার কি মনে হয় এই বাচ্চারা একটু ম্যানেজ করে নাও আর কি করা যাবে দেখো বাচ্চাটা তো খুব কান্নাকানি করতে শুনছে না তুমি এক কাজ করো আজকে নজ্জাটা সারো কি আর করা যাবে ফুল ফুটুক আর না ফুটুক

কলের কাঁচে বউ ফেলি কিছু করতে পারলি এই তো বৌ চালা বৌ জাগোদি নি লক্ষ্মী বন্ত সালা সত্যি বউ গো মানে তো আগে তো বউটা ছিল জীবনে আমার পায়ে হাততে প্রণাম করেনি আর বৌ জাগোদি হ্যাঁ নটাতে ফুল শ্রদ্ধা হলো তবু সকালবেলা পায়ে হাততে প্রণাম করে বেরিয়ে

সিটি মোনে খাদার পাতাই দাজি সময় খবর এলো আমার বড় মেটা মরে গেছে ওমা তুই তো মরে গিয়ে দিন পেয়ে গেলি কিন্তু আমি এদিকে বিচে মারা কল করে ধুয়ে দিছি আমার বড় মেয়ের বেশ সময় কি দাবি দেওয়ার চাপ তাতে দাবি কম হয় ছুটে গিয়ে বের হাতে পায়ে ধরলু কাছে বসলু কাঁধে কাঁধ ফেঁকিয়ে ইচ্ছা করে রাত ভাবি করলু বের কোনো ফিডব্যাক না পাওয়ায় জায়গাটা বড় জামার নামে লিখে দিতে হলো মেয়ে মরে গেছে জায়গা বেয়াদ হয়ে যাবে যাতে জায়গা আমার মেয়ে থাকে ওই জন্য আমার ছোট মেয়ের আমার বড় জামার সঙ্গে বেয়া দিচ্ছি ও দিদি তোমরা হয়তো মনে করবে কিনিল যে মা দেখো ফুরসুতা হতে না হতে মেয়ের বাড়ি যাচ্ছে আমি কি এমনি যাচ্ছি আমার নাতির জন্য প্যাম পাস নিয়ে যাচ্ছি ও দিদি গল্প করতে করতে আমার সংসারে জল আমি ঘোলা করলুম তোমরা তো কারা গল্প করো নি আর তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার মেয়ের বাড়ি আমি চলে এলুম আমার মেয়ে কই ও মিঠাই মিঠাই এত কি তুমি কখন এসে ভালো আছে মা ওলে বাবালে বাবা কি সুন্দর হয়েছে দেখো জানো ফুচকার ভিতরে টক জল হ্যাঁ তুমি খেয়ে দেখেছো হ্যাঁ গ্রামে আসে আমি খাই তোমারই ঝোলা কি ও বাবা নুনুর পাম্পাস আছে দুধের কোটো আছে তোর জন্য শুকো মাছের চচ্চড়ি করে এনেছি আমাদের তো একটা নাইটি আনতে পারলে না আমি শাড়ি পরে থাকতে পারি না ও নাইটিরা হলো অসুবিধা তোর নাইটি তোর সংসারের আলু পেঁয়াজ আদা রসুন আমি সব কিনে আনবো তোমার গলাটা কি ও মা হ্যাঁ এই তো আমার কালো ইঁড়ে বাচুরের ঘুম না কতমি তোলাই দিয়েছ কেন তোমার জন্য মানত করেছি আমি কি করেছি যাতে তুমি ভালোভাবে সংসার করতে পারো সেই জন্য ছুটে চলে গেলাম পাটকেল বাবার কাছে রে পাটকেল বাবার পা জড়িয়ে ধরেছি উঁচু হয়ে দেখি ঝুলতেছে তেনে ধরেছি পাটকেল বাবা ঠিকরে উঠেছে ঠিকরে উঠে আমার মনের কথা বুঝতে পেরে যেই ঘুমরা আমি জড়িয়ে ধরেছিলাম সেই ঘুম ছেড়ে পড়ি আমার গলায় দিয়ে বলেছে কি বলেছে দেখ সরলা এই ঘুমর যত বাজবে জামাই তোর মেদ দিকে চেয়েছে তত নাচবে তোমার সবসময় উল্টো পাল্টা দেখ মা হ্যাঁ বেকার হয়ে যাবে এই মেয়ে আমার দিদিমার মার ফেলে নে যাই হোক মা তো বাজারে চলে গেল এই ফাঁকে বাচ্চা জন্য গরম করে ফেলি কি আছো কেমন ভালো তো আমি তো খুব ভালো আছি কিন্তু তুমি কে আরে শুধু তোমার ভালো চাইলে হবে আমার ভালোটা তুমি কবে চাইবে কে তুমি আমি কেন তোমার ভালো চাইতে যাব মানে বলছিলাম কি টাকাটা তুমি কবে দেবে এ কিসের টাকা আমি তো চিনি নি এখান থেকে বেরো কিসের টাকা মানে তোমার জন্য আমি কত পাপ কাজ করেছি আর তুমি টাকা দেবে না এই উল্টো কথা বলবি না গণেশ মুনি ডাকবো বেরো এখান থেকে বেরো তাহলে কি মোবাইলটা বার করাতে হবে হ্যাঁ খাতে মোবাইল বার আমি কি বলেছেন আমার কাছে টাকা পয়সা কিচ্ছু নেই আমি কিছু দিতে পারবো তুমি এটা গায়ে গায়ে শর্ত কর না দাদা আমি তো এতদিন এটাই চাচ্ছিলাম ওই জন্য বলি কয়েকদিন ভোর আমার বাঁচকটা এরকম খচখচ করতে কেন নিশ্চয় এরকম একটা শুভ কাজ আসবে বলে তা যতদিন আমার কাছে এই মোবাইলটা থাকবে ততদিন আমি গায়ে গায়ে ঘষে চলে যাব আর যখনই না বলবে মোবাইলটা নিয়ে চলে যাব ডাইরেক্ট থানায় তাহলে সাতাশ তারিখ বাড়ি খালি তোমার বাগানে আমি মালি দেবের বাগান আছে খালি ফুল তুলতে ঢুকলো মালি ঘুরতে গেছে বাড়ি বালি তুমি কি জীবনে পাওনি নাকি তুমি আমি আমি তুমি উতল পাতাল প্রেম তুমি আমি আমি তুমি উতল পাতাল প্রেম কর্তা বন্ধ চাল্লা বন্ধ তুমি যে

ਕਾਕੇ ਕਾਕੀ ਕੈਨੋ ਅਕਲੀ ਦੇਖੀ ਬੋਟਾ ਯਾ ਮਰ ਟੁੱਟੇ ਗਏ ਕੋਰਾ ਕਿਛੂ ਨੇ ਦੇਖੀ ਬੋਟਾ ਯਾ ਮਰ ਟੁੱਟੇ ਗਏ ਕੋਰਾ ਕਿਛੂ ਨੇ ਦੇਖੀ ਬੋਟਾ ਯਾ ਮਰ ਟੁੱਟੇ ਗਏ ਕੋਰਾ ਕਿਛੂ ਨੇ ਤੁਮੀ ਵਿਸ਼ਵਾਸ ਕਰੋ ਤੁਮੀ ਤਾਂ ਕੰਤ ਕਮਨ ਨਾ ਮੈਂ

নাগিন বুড়ো সেজেছ নাগিন বুড়ো আচ্ছা দাঁড়া সাপের কি হবে কোমর ভাঙা হয় জানো তোর কোমর আমি খাবো থাম ও মা বাবা ওই রা সাপের খেলা খেলবে বলে রেডি হয়েছে বিশ্বাসে বিশ্বাসে বেশি ধরেছে মা কথা আর বিশ্বাসে বেশি ধরেছে এ সাপের খেলা সাপের খেলা খেলবে বলে রেডি হয়েছে সাপের খেলা খেলবে বলে রেডি হয়েছে আমি তো পাগলা তোরা অন্ধকারে লুডু খেলতিলি কি করি আমি বুঝতে পারিনি ফোনে কি বলতিলি কিরে ফোনের কথাটা কি বলতে হবে না থাক পরে বলবো মুদবিড়ালে খুঁত খেয়ে যায় ডালে নাচে ফিঙ্গে তুই আমাকে বিড়াল বলতে পারলি তোর কি বলবো কি তোর মুখে কি একটুও বাঁধলো না আরে ভাই তোরা যা শুরু করেছিস তুই দেখলে রাস্তাঘাটে কুকুর বিড়াল লজ্জা পাবে তা তোর কি বলবো কি কেন তুই তো আমাকে ক্যাট বলতে পারতিস যাক ইংরেজিতে বললে তো পাঁচটা লোক বুঝদনি ওয়ে ওয়া

আবার দেখবে ঝড় থেমে গেলে যেমন পরিবেশ তেমন হয়ে যায় তা তেমন তোমার মেয়ে তো এখন বয়স কম এখন একটু যৌবনে ঝড় উঠেছে একটু এদিক ওদিক হবে আবার দেখবে যখন বয়সটা একটু ভারী হয়ে গেছে চোখে তোলায় কালি পড়েছে ঠিক গড়িয়ে গড়িয়ে যেখানে সেখানে চলে আসবে কিরে ফোনের কথা বলতে হবে

ধরে তুই ফরোয়ার খেলতেছি হ্যাঁ তোর পাদার একটা ফাঁকা বল এলো তুই সেই বলটা কি গোলে নামের বাইরে মারবি ভাই কোনোদিন তাহলে ওটা আমার বল তো

শালা কুকুর ভালোবাসে তুই আমাকে কুত্তা বলতে পারলি কি বলবো কি তোর মুখে কি একটুও বাঁধলো না কি বলবো কি জানো তুই তো আমাকে ডগ বলতে পারতিস যা ইংরাজিতে বললে তো পাঁচটা লোক বুঝনি ও

তোমার ছোটো মেয়ে তোমার ছোটো মেয়ে নিজের শরীরের কামনার আগুন মেটানোর জন্য আমার শরীরের প্রতি আকৃষ্ট হয়ে এই ডাক্তারের সঙ্গে শোলা পরামর্শ করে তোমার বড় মেয়েকে বেশীর ইনজেকশন দিয়ে মেরে মেয়েছি সাহজে কোনো কিছু না পাওয়া গেলে সেটা চিনিয়ে নিতে হয় তোমাকে মেয়ে বল তোমার ঠিকঠাক তো তাই হবে মতো আমাদের মতো স্বার্থপর ডাক্তাররা শুধুমাত্র টাকার বিনিময়ে আই সুইতে মরা মানুষের চিকিৎসা করো আর তুমি তো মানুষের বেশি ইনজেকশন দিয়ে মেরে দিয়ে তোমাদের হাত কাঁপে না তোমাদের স্বাস্থ্য হওয়া উচিত স্বাস্থ্য হওয়া উচিত দাদা আমি জানি পাপ করলে ভুগতে হয় আমি যে অপরাধ করেছি অপরাধের ক্ষমাচার মতো ভাষা আমার নেই তাই আমার মতো লোভী মানুষের শাস্তি পাওয়া উচিত শাস্তি পেতে আমি থানায় চললাম শাস্তি পেতে আমি থানায় চললাম শাস্তি শাস্তি তুমি পাবে কারণ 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 ঠোকালে ঠোকতে হয় কাঁদালে কাঁদিতে হয় সবাই আমাকে দিতকার দিচ্ছে আমি এখন কি করব মরবি আমি একটা গর্ভে কান্না যদি দিয়েছিলাম তার তো খেতেই হবে আমার চোখে আসে জল আসে জল তোমার কোলে তুলে দেব তুলে দেব আমার স্বপ্নের ফসল নে ফসল আমি আমি অনেক দূরে চলে যাবো আমাকে কেউ ধরতে পারবে না আমি অন্ধকারে হারিয়ে যাব ফুলের মাসুল তো দিতে হবে আমার জহারা আমি শাস্তি পেতে থানায় চললাম শাস্তির শেষে যদি প্রকৃত মানুষ হতে পারি আবার আমি ফিরে আসব ভুল ভেঙে দিয়ে গেল কুল হারে ঢেউ হারে ঢেউ শাস্তি পেতে থানায় চললাম নাই রক্ত হাতে রাঙা পড়া তুমি কি বুঝতে পারছো না আমার মেয়ে নিজে ভুল বুঝতে পেরেছে তুমি কি ক্ষমা করে দাও বাবা কণ্ঠ আমার রুদ্র আজ কি বাঁশি সঙ্গীত হারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপ্নের তলে তাই তো তোমায় শুধাই অস্ত্র জলে যারা তোমার বেছাইছে বায়ু নিভাইছে তোমালো তুমি কি তাদের ক্ষমা করিয়াছ তুমি কি বেছেছ ভালো

তার নিজের বিষ নিজের দাঁতে রাখে দাঁতে রাখে কুকুর কুকুর